প্রত্যেকটা মালের সবগুলো কালার সিঙ্গেল সিঙ্গেল কালার দিতে পারবো আমরা। আইটেম আছে, হ্যাঁ আমরা নিজেরা ইনপুট করি।
আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন?
আমাদের এগুলো কেউ যদি আমাদের থেকে 1000 পিস চায়, আল্লাহর রহমতে আমাদের দেওয়া পসিবল।
আচ্ছা আচ্ছা, ওকে,
কালার আছে 9 সেন্টিমিটার, একটা আছে 7, এই যে সাইজ আছে এগুলোর মধ্যে। তো দেখেন আমাদের কাছে ইম্পোর্টার এই কারণে হয়েছে যে আমাদের কাছে সবসময় প্রাইস কম পাবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখ, মাত্র 9 টাকা।
100 টাকা ডজন 9 টাকা পিস, এগুলো মনে করেন শুধু 9 টাকা, 9 টাকা কিনা 90 টাকা সেল।
আচ্ছা, মানে পায়েল মাত্র 9 টাকা।
আপনার বিশ্বাস হচ্ছে না তো? জি, আমরা সম্ভব এই কারণে দিতে পারতেছি কম প্রাইসে, যেহেতু আমরা চায়না থেকে এবং ইন্ডিয়া থেকে প্রোডাক্ট পাইকারিতে হোলসেলে ইম্পোর্ট করে থাকি এবং সারা বাংলাদেশের 64 জেলা আমরা হোলসেলে দিয়ে থাকি।
তো দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারের হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে, আর রয়েছে বিশাল একটি জুয়েলারির পাইকারি শোরুম আশা জুয়েলারিতে। দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু ভরপুর কালেকশন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে কালেকশন দেখাবো। তো শুধু একটু জানিয়ে নিতে চাই, তারা হচ্ছে মূল ইম্পোর্টার, চায়না এবং ইন্ডিয়া থেকে তারা ইম্পোর্ট করে এবং শুধু পাইকারি বিক্রি করে। তো এক কথায় যারা অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করার কথা ভাবছেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন মানে ভরপুর কালেকশন। তো শুধু আজকে আমাদেরকে ভাই কি দেখাবেন?
ফার্স্টে দেখে আপনাদেরকে আমরা এই যে নতুন কিছু কালেকশন আসছে মেটাল কাঁকড়া, এগুলো আপনার মনে করেন অল্প দিন হয়েছে যে আমাদের ইম্পোর্ট করা হয়েছে।
মেটাল কাঁকড়া। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো আপনি মনে করেন ভিডিওর মধ্যে তো সবকিছু দেখানো সম্ভব না, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে।
জি জি, এগুলো সব হচ্ছে মেটাল কাঁকড়া, তাই না?
হ্যাঁ সবগুলো হচ্ছে মেটাল কাঁকড়া। এই যে আপনাকে কিছু আইটেম দেখাই দিই, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের স্টোন দিয়ে। এগুলো আপনার সামনাসামনি যে সময় দেখবেন অনেক সুন্দর লাগবে কালেকশন গুলো, সামনাসামনি অনেক সুন্দর।
ওকে, মানে ভিডিওর থেকেও মানে কাছাকাছি ধরলে অনেক ভালো লাগে।
এই যে আপনার যাদের বড় চুল, হ্যাঁ দেন তারা আপনাদের মনে করেন কি মানে খুব সুন্দর মতন ইউজ করতে পারবে।
আচ্ছা
সবগুলো হচ্ছে ডায়মন্ড কাটের কালেকশনের মধ্যে ইনশাল্লাহ খুব কম প্রাইস।
আচ্ছা,
যারা মনে করেন অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছে, স্টুডেন্ট বা আপনার মনে করেন ইয়ে করে কম, তারা আমাদের স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করতে পারে, তারা ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে পারে। ইনশাল্লাহ আপনার মনে করেন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
এগুলো কি আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন?
হ্যাঁ আমরা নিজেরা ইনপুট করি, আমাদের প্রতি সপ্তাহে ইনশাল্লাহ চায়না থেকে মাল নামে।
মানে চকবাজারের মধ্যে তো অনেক ইম্পোর্টার রয়েছে, আপনারা হচ্ছে বেস্ট ইম্পোর্টার, এই তো?
বেস্ট ইনপোর্টার টপে আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ওকে,
যাদেরকে জিজ্ঞেস করবেন আয়শা জুয়েলারি, সবাই জিজ্ঞেস করে মানে আপনাকে দেখাই দিবে আয়শা জুয়েলারিকে।
আচ্ছা আচ্ছা, ওকে। ইম্পোর্টারদের কাছ থেকে নিলে তো একটু কমেই নেওয়া যাবে, তাই না?
অনেক কম, শুধু কম না,
এই প্রোডাক্টটাই আপনি বাইরে থেকে কিনতে গেলে আপনার 120 টাকা দিয়ে নিতে হবে, কিন্তু আপনার আশা জুয়েলারি আসলে 80 টাকা 90 টাকা দিয়ে এই কাঁকড়াগুলো আপনি পাইকারিতে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
প্রায় 40 টাকা 50 টাকা কমে পাবেন আমাদের কাছে। তো 50 টাকা কমে মানে অনেক টাকা কম।
আচ্ছা, এখানে ভরপুর কালেকশন, তাই না?
হ্যাঁ
জি, এখানে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে দেখান।
ওকে,
এই পাশে কিছু নতুন কাঁকড়া আসছে, এই যে এই কাঁকড়াগুলো দেখেন প্রজাপতির মধ্যে,
আচ্ছা
এই যে এগুলো আপনার, এগুলো মনে করেন আপনার মনে করেন বসুন্ধরা গেলে এগুলো 150-200 করে আপনার পিস কিনতে হয়।
এবং নতুনের মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে।
হ্যাঁ দেন এগুলো অনলাইনে 250 করে সেল করে, আমাদের কাছে আসলে মাত্র পেয়ে যাবেন 780 টাকা ডজন, 65 টাকা পিস।
আচ্ছা,
তো হ্যাঁ আবার আমাদের চকবাজার থেকে কিনতে গেলে 80 টাকা পিস।
65 টাকা পিস। ওকে,
তো দেখেন আমাদের কাছে ইম্পোর্টার এই কারণে হয়েছে যে আমাদের কাছে সবসময় প্রাইস কম পাবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে কাঠগোলাপ, হ্যাঁ অনেক চলে এটা।
ওকে,
দেন এই যে বাচ্চাদের কিছু আইটেম আসছে, এগুলো নতুন। হ্যাঁ এগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে দিতে পারেন, সীমিত মানে এগুলো আপনাদের স্টক শেষ হয়ে গেলে আবার পরে পাবেন না। দেন এই যে কিছু কাঁকড়া আছে, হ্যাঁ এগুলো আপনার মনে করেন পুরো অরিজিনাল চায়না, কিচ্ছু হবে না। হ্যাঁ এই যে আপনার প্রতিটা মালে 6টা 8টা করে কালার। দেন এগুলো মনে করেন পৃথিবীর দ্বিতীয় দোকানও নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের কাছে আসলে মনে করেন আপনার চকবাজার আর কারো কাছে যেতে হবে না। আয়শা জুয়েলারি থাকে আপনার মনে করেন আয়শা জুয়েলারি।
এগুলো হচ্ছে টাই ক্লিপ না?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বেবি, এই যে আপনার বউ ক্লিপ গুলো।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ আশা জুয়েলারি হচ্ছে ফাইজ এন্টারপ্রাইজ, এই দুটার মধ্যে আসলে চকবাজার কারো কাছে যাওয়া লাগবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যে দেখেন, মানে এক কথা হচ্ছে যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো পায়েল কালেকশন না?
হ্যাঁ আমাদের সাথে, হ্যাঁ আপনার রেট শুনবেন অনেক কম, 540 টাকা, 35 টাকা। হ্যাঁ এই যে এগুলো আছে শুধু আপনার কি 360 টাকার জন্য 30 টাকা পিস, শুধু 30 টাকা পিস।
আচ্ছা, 30 টাকা পিস।
এই যে হ্যাঁ 100 টাকা ডজন 9 টাকা পিস, এগুলো মনে করেন শুধু 9 টাকা, 9 টাকা কিনা 90 টাকা সেল,
ওকে, মাত্র 9 টাকা। আচ্ছা, মানে পায়েল মাত্র 9 টাকা করে।
শুধু 9 টাকা করে। হ্যাঁ
এই পায়েল এত 9, মানে 9 টাকায় কিভাবে দেন ভাই?
ভাই আমরা বলছি না এক কথা, আমরা ইম্পোর্টার, তো ইম্পোর্টারের কাছে আসলে রেট কম।
মানে মানে পায়েলও আপনারা ইম্পোর্ট করেন?
হ্যাঁ আমরা আল্লাহর রহমতে আমাদের ইন্ডিয়ান চায়না সব জায়গার, আমাদের বাংলা প্রোডাক্ট একদমই কম।
আচ্ছা,
আমরা বাংলা যেটা সেটা আমরা বাংলা বলে দিই, আর আমরা বাংলা প্রোডাক্ট সেলও করি না আল্লাহর রহমতে।
ওকে, পায়েলের মধ্যে তো প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন।
অনেক কালেকশন, এই যে কালেকশনের শেষ নাই, ডজন আপনি ডিজাইন মিলে মিল থাকবে, এরকম কেউ দিতে পারবেন আপনাকে 9 টাকা থেকে।
ওকে ওকে, তো পায়েল থাকবে মাত্র 9 টাকা থেকে।
হ্যাঁ এই 9 টাকার এগুলো মনে করেন 90 টাকা সেল করতে পারবে।
আচ্ছা, ওকে, অনেক কালেকশন আছে।
দেন এদিকে আপনার অনেক এই যে এখন শীতকাল আসছে ফ্রি আইটেম, হ্যাঁ এগুলো আপনার অনেক চলবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলো আপনার যে সাইকেল খুবই স্টাইলিশ, এগুলো মনে করেন আপনি 360 টাকা ডজন, 30 টাকা পিস, এক একটা 30 টাকা কিনা 100 টাকা সেল। এগুলা এই যে অনেক আইটেম আছে, সবগুলো আইটেম মনে করেন।
ওকে, এখানে আইটেম আছে অনেকগুলো,
এই যে আরেকটা আইটেম দেখাই দেন, সানগ্লাস অনেক চলে এটা।
প্রজাপতি সানগ্লাস।
হ্যাঁ এই যে কিছু আপনার লকেট আছে, হ্যাঁ এই যে অল্প, এই দেখেন 4টা টপ একটা লকেট মাত্র 130 টাকা, শুধু 130 টাকা, 4টা টপ দিয়ে 130 টাকা।
আচ্ছা, ওকে, 130 টাকা।
এই যে শুধু 80 টাকা, দ্বিতীয় কোনো দোকানে পাবেন না এসব আইটেম। প্রত্যেকটা হ্যাঁ 20টা করে কালার থাকে প্রত্যেকটা মালের।
এগুলো শুধু 80 টাকা। আর নিচের এগুলো তো কানের দুল নাকি?
কোনটা এগুলো হচ্ছে কালার দুল, এই যে আগামী সপ্তাহে এগুলো আমরা ইম্পোর্ট করছি মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ শুধু 120 টাকা। আপনার কালেকশন গুলো দেখছেন, সামনাসামনি এসে দেখবেন আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা, দেখেন হ্যাঁ, কত চমৎকার।
এই যে মাত্র 100 টাকা, এগুলো দ্বিতীয় দোকানে পাবেন কেন আমি আপনাকে মনে করেন কি বলবো, এগুলো দ্বিতীয় কোনো দোকানে নেই। দেখছেন মাত্র 120 টাকা দিয়ে।
আচ্ছা, 120 টাকা।
আপনি এই যে এই ধরনের কিছু ব্রেসলেট দেখতে পারেন। হ্যাঁ আপনার শুধু আপনার হচ্ছে 100 টাকা। এগুলো বাইরে থেকে কিনতে গেলে, চকবাজার থেকে কিনতে গেলে 120 টাকা, দেন আমরা ইম্পোর্টার কাছে আসলে মাত্র 100 টাকা।
আচ্ছা,
এই যে একটা ব্রেসলেট দেখছেন শুধু 22 টাকা 50 পয়সা কিনা, অনেকজন মনে করেন 250 টাকা 150 টাকা সেল করে, আপনি নিয়ে আমাদের থেকে 50 টাকা সেল করেন, 50 টাকা সেল করলে অনেক, তাও ডাবল লাভ, ডাবলও বেশি নেই।
আর এগুলো? আচ্ছা, 50 টাকা সেল করেন, তাও ডাবল লাভ, ডাবলেরও বেশি লাভ।
দেখেন আরেকটা ক্রাউন, এটা তো মনে করেন আপনার পুরো অনলাইন ভাইরাল, আপনি এটা অনেকজন কোমরে বেল্ট হিসাবে ইউজ করতে পারে, দুই রকম।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মাত্র থাকবে হচ্ছে মনে করেন ভিডিওতে 130 টাকা, আগের ভিডিওতে 150 টাকা ছিল, এবারে ভিডিওতে 130 টাকা দিয়ে দিছে।
130 টাকা। আচ্ছা, এখানে আরো অনেক আইটেম আছে।
এই যে সবগুলো হচ্ছে ক্রাউন ব্যান্ড, হ্যাঁ হিজাব ব্যান্ড, ক্রাউন ব্যান্ড, এক একজন এক একটা বলে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন।
এই যে এই একটা আইটেম, এগুলো কেউ যদি আমাদের থেকে 1000 পিস চায় আল্লাহর রহমতে আমাদের দেওয়া পসিবল।
আচ্ছা,
কালার প্রত্যেকটা কালার থাকে 4টা 5টা করে কালার।
ওকে, এগুলো প্রাইস কেমন ভাই?
এই যে এটা পড়বে শুধু 110 টাকা, 7 ফুল 110 টাকা।
110। আচ্ছা, ওকে, আচ্ছা
আপনাকে মানুষ 2 ফুল দিবে 110 টাকা, আর আমি 7 ফুল দিবে 110 টাকা। এই কালেকশনটা দেখেন গাজরা দেওয়া, হ্যাঁ এটা 120 টাকা সেল করি, আপনার যে দেখে আসবে তাকে 115 টাকা ধরবো, 115 টাকা ধরবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালেকশন 2 ফুল মাত্র 100 টাকা ধরবো, এটা শুধু 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ ভিডিওতে যারা দেখে আসবে তাদেরকে 100 টাকা ধরবো।
আচ্ছা ওকে
তারপর এই যে আরো কিছু কালেকশন আছে এদিকে, এগুলো পুরো মনে করেন কি হিজাবের উপরে ইউজ করে। এগুলা অনেক সুন্দর কালার দেখছেন, আপনার যে সময় সামনাসামনি এসে দেখবেন অনেক ভালো লাগবে। এগুলো ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, এই যে এই একটা, এই আরেকটা, এই যে আরেকটা।
ওকে, অনেক ডিজাইন আছে, অনেক চমৎকার কালেকশন।
হ্যাঁ, আর বর্তমানে কিছু একটা আপনার অনেক ভাইরাল হয়েছে ফাল্ডের এটা। হ্যাঁ, এটা কিন্তু অনেক চলে এই ফাল্ডের কালেকশনটা।
আচ্ছা
আপনার মনে করেন হিজাব উপরে এত সুন্দর লাগে, আমি আমার কালো চুলের উপরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
হিজাব থাকবে দেন আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, এগুলো মনে করেন খুবই কম প্রাইসের।
আচ্ছা,
এগুলো মনে করেন সবগুলো তো ভিডিওতে প্রাইস বলে দিলে আপনার গুমুরটা পাস হয়ে যাবে, তো গুমুরটা পাস করে দিই। হ্যাঁ, আপনি এগুলো প্রাইস শুনবেন, এগুলো প্রাইস মাত্র শুধু 70 টাকা করে, শুধু 70 টাকা।
মাত্র 70 টাকা।
এগুলো 150 করে সেল হয়, 200 করে অনেকজন সেল করে।
আচ্ছা
এগুলো ভাই মনে করেন বাম, এই যে আরেকটা সেট আছে আমাদের, হ্যাঁ সরকার প্রাইম মিনিস্টার, এটা সরকারে পড়ছিল। দেন এটা আমরা 420 টাকা 35 টাকার মধ্যে দিচ্ছি, শুধু 35 টাকা, শুধু পার পিস 35 টাকা।
আচ্ছা, মানে 35 টাকা পার। ওকে,
এটার মধ্যে প্রত্যেকটা মালে দুইটা তিনটা করে কালার থাকে।
আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন, শুধু 110 টাকা সেল করি, শুধু 100, কানের দুল সহ ভাই, শুধু কানের দুল সহ 110 টাকা।
এটা কত? 110 টাকা। আচ্ছা, কানের দুল সহ।
হ্যাঁ, ভিডিও দেখে যারা আসবে তাদেরকে দোকান আসলে আমরা কমাই দিব।
হ্যাঁ, এগুলো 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 কত করে ভাই?
এগুলো আপনার 70 টাকা, 75 টাকা, একটা আছে 9 সেন্টিমিটার, একটা আছে 7, এই যে সাইজ আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, ওকে,
এগুলো তো ভিডিওতে তো আপনি স্পষ্ট বুঝবেন না, দোকানে চলে আসবেন বা আমাদের ভিডিও কল দিবেন, আমরা সবগুলো আইটেম দেখাই দিব।
আচ্ছা,
অনেক কালেকশন আছে। এই যে সেটের আপনার মনে করেন এই যে কিছু কালেকশনের দিক দেখাই, কাস্টমারের সুবিধার জন্য আমরা খুলে রাখছি। ডায়মন্ড কার্ডের সেট মাত্র 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে 115 টাকা ধরবো, এটা গ্যারান্টি করে দিলাম।
আচ্ছা
এই যে যে কোনো কিছুর সাথে ইউজ করতে পারবে, শাড়ি বলেন, থ্রি পিস বলেন, সব কিছুর সাথে ইউজ করতে পারবে। এই যে মাত্র জার্মান সিলভার মাত্র 120 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে কালার থাকবে 7টা, প্রত্যেকটা কালার আছে এখানে।
আবার আবার দুলও থাকবে।
আবার তো দুলও থাকবে এটার সাথে, টার্সেলও আছে ফ্রি।
আচ্ছা
এই যে খুব ভাইরাল একটা সেট, সেটের আইটেমটা দেখছেন, টিকলি পাবেন। প্রাইস শুনবেন, প্রাইস 280 টাকা সেল করি, 250 টাকা আপনার ভিডিওর জন্য।
আচ্ছা
আজকে ভাই অফার প্রাইস দিয়ে দিচ্ছে, বুঝেন। এই যে ভাইরাল সেট, আপনি কোন পেজে যাবেন সব পেজে মালটা থাকবে। এটা সব পেজে আপনি 300-400 করে বিক্রি করে, আপনি আমাদের থেকে নিয়ে 250 করে সেল করতে পারবেন মাত্র 160 টাকায়, শুধু 160 টাকা ভাই।
আচ্ছা, 160 টাকা। এগুলো 160 টাকা না?
আপনার মার্কেটে আসলে 200 টাকা পাবেন, আমি আপনাকে পুরো গ্যারান্টি দিলাম। এই যে 190 টাকা সেট দেখছেন, প্রত্যেকটা মালের সবগুলো কালার সিঙ্গেল সিঙ্গেল কালার দিতে পারবো আমরা।
আচ্ছা, ওকে,
এই যে বর্তমানে লেভেন্ডার কালারটা হিট, কিন্তু অনেক চাহিদা লেভেন্ডার কালারটা। এই ডিজাইনটার মধ্যে আপনার কালার থাকবে আরো 8টা। হ্যাঁ, পাশাপাশি এই মালটা চোকার সাথে টিকলেও পাবেন শুধু 200 টাকা।
আচ্ছা,
আপনার এগুলো হচ্ছে আপনার ইয়ে সেট বল আপনাকে, ওই যে ব্রাইডাল সেট কেউ শুট করে এগুলো দিয়ে মাত্র 200 টাকা দিয়ে কিনে 10,000 টাকা দামে শুট আপনি করতে পারবেন।
200 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে মাত্র দেখছেন 250 টাকা।
আচ্ছা, এখন কত হলো আপনার হচ্ছে ইম্পোর্টার?
আমরা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্টার,
আচ্ছা, কোথা কোথা থেকে ইম্পোর্ট করেন?
আমাদের চায়না থেকে ইম্পোর্ট হয়, আমাদের থাই কাকড়া আছে ডাইরেক্ট থাইল্যান্ডেরটা
আপনারা মূলত চায়না এবং ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন।
আমরা চায়না, ইন্ডিয়ান, থাইল্যান্ড, আমাদের তিন দেশে ইম্পোর্ট হয়।
আচ্ছা, লোকেশন হচ্ছে আপনার ঢাকা চকবাজার।
ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার, গুলিস্তান এসে নামলে গুলিস্তান থেকে আপনার এখানে লেগুনা পাওয়া যায়, চকবাজার হাজি সেলিম টাওয়ার সামনে নামাই দিবে। দেন বলবেন যে আপনার হচ্ছে এই যে আয়শা জুয়েলারিতে যাবো, আয়শা জুয়েলারি বললে আমাদের দোকানে সবাই দেখাই দিবে।
মূলত কি কি আইটেম পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে চুড়ি পাওয়া যায়, আপনার কাঁকড়া পাওয়া যায়, ফ্যাশনেবল কাঁকড়া, যেগুলো দিয়ে আপনার মনে করেন বিভিন্ন জায়গায় যাওয়া যায়। রাফিজের জন্য আপনার কাঁকড়া আছে, বাচ্চাদের ক্লিপ আছে, লকেট আছে, তারপর পিন আছে, বাচ্চাদের ক্লিপ আছে, তারপর হচ্ছে আপনার এই যে অনেক সুন্দর সুন্দর সেট আছে, ইয়াররিংস আছে, লকেট আছে।
আচ্ছা, আমরা একটু চুরির আইটেমটা দেখাই ভাই। এদিকে তো সব চুরির আইটেম না?
হ্যাঁ, কিছু চুড়ি আইটেম দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখছেন কত সুন্দর করে সাজা রাখছে, কার জন্য? শুধু আপনার কাস্টমারের জন্য।
আচ্ছা
আপনার তো মাশাআল্লাহ অনেক চাহিদা। এই যে আপনার চুড়িগুলো দেখছেন, খুবই ইউনিক কালেকশন। এগুলা আপনার কালকে রাতে নামছে, দেন চিন্তা করলাম ভাইদের একটা ভিডিও করে দিই, যারা আমাদের খুব আশায় থাকে যে আশা জুয়েলারি নতুন মাল আসতেছে কবে। হ্যাঁ, এই আশায়, হ্যাঁ, এগুলো এভাবে স্যাম্পল দেওয়া থাকবে।
আচ্ছা, এখানে তো এভাবে স্যাম্পল থাকবে তাই না?
এই যে আপনার ভিডিওতে যা দেওয়া আছে দেখেন কত দেওয়া আছে, 300 টাকা।
আচ্ছা
আপনি ভিডিও দেখে আসলে ধরবো কত জানেন?
আচ্ছা,
280 টাকা।
280 টাকা।
এগুলো কিন্তু সেট চুড়ি, এই দেখেন, এই সেট চুড়ি প্লাস পাশাপাশি এগুলো হচ্ছে ডায়মন্ড কাট চুড়ি।
ওকে,
এগুলো দ্বিতীয় দোকানে নাই আল্লাহর রহমতে, অনেক আইটেম।
আচ্ছা, এবং অনেক আইটেম আছে এখানে ভরপুর চুরির।
এই যে বিএস সেট এভাবে নিয়ে এটা তারা সেট করতে পারে।
আচ্ছা
দেন আবার চাইলে যদি বলে যে ভাই আমার শুধু এই 4 পিসের মালটা লাগবে, এটা 4 পিসের, এটাও দেওয়া যাবে।
আচ্ছা,
এটা কিন্তু ডায়মন্ড কাটের সেট চুড়ি।
ওকে
আবার চাইলে এটা নিতে পারবে 12 পিস ডায়মন্ড কাট।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, চাইলে সব রকম পাওয়া যায় আমাদের কাছে আল্লাহর রহমতে। এই যে কেউ যদি ভাবে আমাকে এরকম ভাবে সেট করে দেন, ইনশাল্লাহ আমরা তাও করে দেবো, কোনো সমস্যা না, আপনাদের সুবিধার জন্য। এই যে 12 পিস চুড়ি মাত্র 100 টাকা,
এবং এগুলো চিপ রেটেই পাওয়া যাবে আপনাদের কাছে।
খুব সেফ রেটের। এগুলো বাইরে থেকে নিতে গেলে ভাই 150 টাকা 200 টাকা করে লাগে। হ্যাঁ, দেন আমাদের থেকে নিয়ে আপনি 200 টাকা সেল করেন, আপনার তো প্রফিট ভালো হবে।
আচ্ছা জি,
এইদিকে আপনার অনেক কালেকশন আছে। এই যে আরেকটা কালেকশন 220 টাকা মাত্র, অনেক চলে এই মালটা।
মাত্র 220 টাকা।
এটা শুধু 220 টাকা। আপনার এই দেখছেন সবগুলো লক স্টোন, স্টোন গুলো দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যারা হচ্ছে নতুন কিছু পাথরের চুড়ি খুঁজতেছেন, যে অনেকদিন ধরে যে পাথরের চুড়ি খুঁজতেছেন, যে পাথরের কিছু নতুন প্রোডাক্ট আসলে ভিডিও বানানোর জন্য, তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আপনি এই সম্পূর্ণ নতুন প্রোডাক্ট পেতে হলে আশা জুয়েলারি আসতে হবে। আশা জুয়েলারির ঠিকানাটা কোথায়? অনেকে কমেন্টস করতেছে যে ভাইজান আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার। ঢাকা চকবাজার যে কেউ বিজনেস করে সবাই চেনে। আপনি ঢাকা চকবাজার এসে লেগুনা থেকে যে জায়গায় নামবে সেটা হচ্ছে হাজি সেলিম টাওয়ারের সামনে। আমার কিল্লা লইলেন। ঢাকা চকবাজারে যে লেগুনাতে আপনি নামবেন সেটা হচ্ছে লেগুনার সামনে যে মার্কেট, এটা হচ্ছে হাজি সেলিম টাওয়ার। অর্থাৎ এক কথায় সবাই চেনে যে হাজি সেলিম টাওয়ার, হাজি সেলিম যে মার্কেটটা, এই মার্কেটে ঠিক আন্ডারগ্রাউন্ডে এসে হাতের বাম পাশে আপনার 39 নম্বর দোকানে আসতে হবে। 39 দোকানের নাম হচ্ছে আশা জুয়েলারি।
আশা জুয়েলারি আসলে আপনি সবচেয়ে কম প্রাইসে এবং 15 দিনের যে অফারটা থাকতেছে অফারটা আপনি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এখানে একটা এক করে আপনার সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস বলি। যেমন এই প্রোডাক্টটায় তিনটা করে কালার থাকবে, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের জোড়ার দাম পড়বে 120 টাকা করে। যেমন এই প্রোডাক্টটাই হচ্ছে 150 টাকা, 150 টাকা ফুল সেট পাবেন। যেমন এই প্রোডাক্টটাই আপনি পেয়ে যাবেন হচ্ছে 150 টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 105 টাকা, অর্থাৎ 4 পিস প্রোডাক্ট দাম পড়বে 105 টাকা, অর্থাৎ জোড়া পড়তেছে আপনার 55 টাকা, 50 টাকা জোড়া। এই ধরনের কিছু আপনার কালেকশন পাবেন, পাথরের কিছু কালেকশন পাবেন। যেমন এগুলো 300 টাকা প্রাইস ছিল, এখন অফার প্রাইস চলতেছে 280 টাকা। এগুলো পেয়ে যাবেন জোড়া 150 টাকা, অর্থাৎ পাথরের চুড়ি 150 টাকা। এটা আপনার বিশ্বাস হচ্ছে না তো? জি, আমরা সম্ভব এই কারণে দিতে পারতেছি কম প্রাইসে, যেহেতু আমরা চায়না থেকে এবং ইন্ডিয়া থেকে প্রোডাক্ট পাইকারিতে হোলসেলে ইম্পোর্ট করে থাকি এবং সারা বাংলাদেশের 64 জেলা আমরা হোলসেলে দিয়ে থাকি। যারা হচ্ছে পাথরের চুড়ি অথবা সিটিগুলোর চুড়ি দেখতে চাইতেছেন, তারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে অনেক আইটেম আছে, সিটি গোল্ডের অনেক আইটেম আছে, 4 পিস 8 পিস, সর্বনিম্ন 25 টাকা থেকে আমাদের সিটি গোল্ডের চুড়ি স্টার্ট, অর্থাৎ জোড়া 25 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা থেকে স্টার্ট আমাদের এই চুড়িগুলা। এটা সরান একটু করেন বল। আমাদের এই শীতের যে নতুন শিপমেন্ট আসছে এবং এই শিপমেন্টের যে শাড়ি পিনগুলা, এই শাড়ি পিনগুলো হচ্ছে আমরা অফার প্রাইসে দিচ্ছি। অর্থাৎ আপনি যখন পাইকারি প্রোডাক্ট নেবেন, সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। এই প্রোডাক্টটাই আপনি 70 টাকা, 60 টাকা, 55 টাকা করে আমাদের থেকে হোলসেল দামে কিনতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি এবং যারা হচ্ছে জেলা শহর থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি নেবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে ঢাকা চকবাজারে এসে আমাদের দোকানটা ভিজিট করতে পারে। এখানে সুন্দর সুন্দর অনেক বাচ্চাদের আইটেম আছে, অনেক ধরনের আপনার পাইকারি প্রোডাক্ট, এই ধরনের কিছু আইটেম নিতে পারবেন। যেমন এই ধরনের মালাগুলো নিতে পারবেন অনলি 55 টাকা, এই ক্লিপটা নিতে পারবেন অনলি 45 টাকা। এই কাঁকড়াগুলোর মধ্যে আপনার ডিসকাউন্ট দিয়ে থাকি, অর্থাৎ যে প্রোডাক্টটা আপনি পাচ্ছেন এই প্রোডাক্টটা 20 টাকা 30 টাকা করে ডজনে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এরপর নিচে কিছু আছে আমাদের হিজাব ব্যান্ড, যেমন এই হিজাব ব্যান্ডটা 16 স্টার অনলি মাত্র 75 টাকা করে, এবং এই প্রোডাক্টটা হচ্ছে অনলি মাত্র 20 টাকা করে, অর্থাৎ 20 টাকা দামের প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে 110 টাকা করে। এখানে অসংখ্য ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনি এই ডিজাইনগুলো এক এক করে সম্পূর্ণ আইটেমগুলো আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। হচ্ছে আপনি আমার থেকে পাইকারিতে নিতে পারবেন। ক্যামেরার দিকে একটু দেখেন, এই কাঁকড়াগুলো হচ্ছে আমার থেকে পাইকারিতে নিয়ে নিতে পারবেন এবং প্রত্যেকটা কাঁকড়া হচ্ছে আপনি হোলসেল প্রাইস থেকে 30 থেকে 20 টাকা করে ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। এই অফারটা আমাদের থাকবে হচ্ছে শুধুমাত্র 15 দিন, অর্থাৎ এই 15 দিনের ভিতরে আপনি যদি কাঁকড়ার আইটেম নেন অথবা যে কোনো আইটেমে আপনি কেনাকাটা করেন, আমাদের থেকে আপনি 1 লক্ষ টাকার প্রোডাক্টে 30,000 টাকায় ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ 50,000 টাকায় আপনি 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এই জন্য আমি বলতেছি যে আপনি যেখান থেকে কেনাকাটা করেন, আপনি হচ্ছে যে ইম্পোর্টার কিনা এটা একটু যাচাই বাছাই করে কেনাকাটা করেন, এবং প্রোডাক্টের যে দাম বলতেছে এই দামের সাথে হচ্ছে মার্কেটের দাম ঠিক আছে কিনা এগুলো আপনি যাচাই বাছাই করেন। তো এই ছিল আমাদের আশা জুয়েলারির যে নতুন ইউনিক কিছু কালেকশান। সম্পূর্ণ কালেকশান তো দেখাতে পারতেছি না, যারা হচ্ছে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বিশেষ করে হচ্ছে কিছু কম প্রাইসের কিছু টপস আছে, যে কাঠ টপসগুলো, এই টপসগুলো আপনি কিছু আপনার আমাদের থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসের ভিতরে। যেমন এগুলো হচ্ছে 3 টাকা জোড়া, 6 টাকা জোড়া, সর্বনিম্ন প্রাইস হচ্ছে 3 টাকা জোড়া। 3 টাকা টপস কিনে আপনি 30 টাকা 40 টাকা করে বিক্রি করতে পারবেন। এবং এটা হচ্ছে 9 টাকা 10 টাকা জোড়া। এরপরে কিছু আছে 11 টাকা জোড়া, এটা 3 টাকা জোড়া, এটা হচ্ছে 9 টাকা জোড়া। অর্থাৎ কম প্রাইসের ভিতরে অনেক আইটেম আছে যে আপনি মেলা করেন অথবা হচ্ছে আপনার শোরুম আছে, অথবা হচ্ছে আপনি জেলা শহরে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি সেল করতে পারবেন। অর্থাৎ আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি আবার পাইকারি সেল করতে পারবেন।
এগুলোর ভিতরে নতুন কালেকশন আছে,
তো এই ধরনের নতুন অনেক ক্লিপ আছে, এই ক্লিপগুলো হচ্ছে আপনি এক এক করে আমাদের থেকে নিতে পারবেন। যেমন বাচ্চাদের ক্লিপের অনেক চাহিদা, একদম নতুন কালেকশন আছে।
নিউ কালেকশন, নেইলস আছে।
এই কালেকশনগুলো আপনি আমাদের থেকে নিয়ে জেলা শহরে পাইকারি সেল করতে পারবেন।
আপনারা যারা ব্যবসা করতে চাইতেছেন বা নতুন উদ্যোগ নিয়ে আসছেন যে আমরা আমাদের সাথে নতুন ব্যবসা করবেন খুবই কম টাকায়, ইনশাআল্লাহ আপনারা 5000 টাকা দিয়ে শুরু করতে পারবেন আশা জুয়েলারির সাথে। আপনার চকবাজার অনেকজন 10,000 টাকা নিচে দেয় না, আল্লাহর রহমতে আমরা 5000 দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন, দেন আমাদের দোকান আসতে পারেন, ভিজিট করে দেখতে পারেন। আমাদের অনেক আইটেম আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাইতে পারি নাই। ইনশাআল্লাহ আমাদের দোকান আসলে আপনাদের ইনশাআল্লাহ অনেক আইটেম দেখাবো, যেটা আপনার পছন্দ সেটা আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ফেস শুরু করতে পারেন, দোকান শুরু করতে পারেন, শোরুম শুরু করতে পারেন। অনেকজন আছে ফুটপাতে বিক্রি করে, যারা আপনার খুবই কম টাকায়, তারাও শুরু করতে পারেন। ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ আল্লাহ বরকত দিবে। ইনশাল্লাহ আপনার ব্যবসাটা শুরু করতে চান, ইনশাল্লাহ ভালো থাকবেন।
রিসেন্টলি একটা শিপমেন্ট।
হ্যাঁ, রিসেন্টলি একটা আপনার শিপ নামতেছে, আপনার নতুন একটা ভিডিওতে আবার দেখানো হবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।